হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে একটি শিশুর বেড়ে ওঠার জন্য, মানসিক বিকাশের জন্য যেসব ভিটামিন প্রয়োজন সবই বিদ্যমান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে একটি শিশুকে সুস্থ সবল রাখতে ফাইবার, শর্করা, এছাড়া বিভিন্ন ভিটামিনে ভরপুর আজকের রেসিপি। একটি শিশু বেড়ে উঠতে পারে শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণ ভিটামিন নিয়েই। তার চোখ, নখ, চুল, ত্বক সব কিছুই ভালো রাখে। তো আজকের রেসিপিতে ফিরে যাই। আজকের রেসিপির জন্য আমার লাগবে গাজর এবং মিষ্টি কুমড়া। আজকে দুটো রেসিপির জন্য আমি প্রথমেই ওটস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি করব। এটি একটি খিচুড়ির রেসিপি। 7 মাস বয়সী বাচ্চারা যারা প্রথম বাড়তি খাবার খাচ্ছে, আপনারা কিন্তু তাকে আজকে যে খিচুড়িটা করব ওটস দিয়ে, এটা দিতে পারেন। একটি শিশুর বেড়ে ওঠার ক্ষেত্রে ওটসের ভূমিকাও কিন্তু ব্যাপক, আর এটি আপনারা 7 মাস থেকেই শুরু করতে পারেন। প্রথমেই তো ওটস সিদ্ধ করে দিতে পারেন, তারপর একটু একটু করে খাবার অ্যাড করতে পারেন অন্যান্য সবজি, ফ্রুটস। যেমন আজকে আমি খিচুড়ি দেখাবো ঠিক 7 মাস থেকে 8 মাস বেবিদের জন্য। প্রথমে ওটসটা ভেজে নিয়ে খাবার পানি দিয়ে দিলাম, একটু ফুটে আসলে দিয়ে দিলাম মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো একটু সিদ্ধ করে নিব এবং ম্যাশ করার চেষ্টা করব। মিষ্টি কুমড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বক ভালো রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়। উচ্চ ফাইবারযুক্ত খাবার এটি, যার জন্য বাচ্চার কোষ্ঠকাঠিন্য দূর করে। উচ্চ ফাইবারযুক্ত খাবার ওটস এবং মিষ্টি কুমড়া দুটোই, যেটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রের রোগ থেকে তাদেরকে মুক্তি দেয়। এছাড়া মিষ্টি কুমড়া চোখের সুস্বাস্থ্য রক্ষা করে, চুল ত্বকও ভালো রাখে। মিষ্টি কুমড়ায় আছে ম্যাগনেসিয়াম, ভিটামিন এ, যা আমাদের শরীরের জন্য এবং বাচ্চাদের শরীরের জন্য ব্যাপক কার্যকর। চলে যাচ্ছি নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপির জন্য আমি একটা প্যানে ঘি দিয়ে নিয়েছি এবং গাজরগুলো যে আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা ভেজে নিয়ে এখানে দিয়ে দেব 2 চামচ ওটস। আপনারা বাচ্চা কতটুকু খাবে সেই অনুপাতে আপনারা কিন্তু খাবারটি নিয়ে নেবেন। আমি হালকাভাবে ভেজে নিলাম। গাজর একটি শিশুর বেড়ে উঠতে ব্যাপক কার্যকর। গাজর আমাদের শরীরে এবং ত্বকের জন্য বিশেষ কার্যকর। আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। যে বাচ্চারা গরুর দুধ খাচ্ছে না সেক্ষেত্রে আপনারা এখানে পানি দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ স্বাদের জন্য প্রোটিন পাউডার, অর্থাৎ বাদাম গুঁড়া এবং তাল মিশ্রি। আপনারা চাইলে এখানে মিষ্টি অ্যাড করবেন না, কারণ 1 বছরের নিচে বাচ্চাদেরকে মিষ্টি দেওয়া ঠিক না। গাজরে থাকা উচ্চ পটাশিয়াম হৃদরোগের কার্যকারিতা কিন্তু খুব ভালো রাখে। গাজরে থাকা ক্যালসিয়াম হাড় এবং দাঁত ভালো রাখে।
গাজর একটি শিশুর জন্য পুষ্টি সমৃদ্ধ খাবার। এতে রয়েছে vitamin E, K, A, sodium, potassium, magnesium, iron, protein, fibre, চিনি, শর্করা ইত্যাদি। তো গাজর কেন খাওয়াবো না বলুন? আর এটা ভিতর থেকে বাচ্চাদেরকে সুস্থ রাখে। আর ওটস নিয়ে আমি অনেকগুলো রেসিপি দিয়েছি, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।